Welcome back to my channel. বন্ধুরা কেমন আছো? ভালো আছো? নিশ্চয়ই ভালো আছো, আর ভালো থেকো। চলে এসো, আজকে আমি তোমাদেরকে একটা রেসিপি দেখাবো, সেটা হচ্ছে সাজনা দিয়ে। দেখো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে সাজনা, আলু আর মিষ্টি কুমড়ো, কাঁঠালের বিচি দিয়ে একটা নিরামিষ রেসিপি বানানো দেখাবো। ঠিক আছে, এসো আমি কি করে করছি তোমরা আমার সাথে থেকো। বন্ধুরা আমি সব কেটে নিয়েছি, দেখো সাজনাগুলো কেটে নিয়েছি, তারপরে নিয়েছি আলু, আলুগুলো দেখো এভাবে কেটেছি, বেশি মোটা মোটা কাটিনি। তারপরে মিষ্টি কুমড়ো আর কাঁঠালের বিচি, আর দেখো কাঁচা লঙ্কা। এটা আমি কাঁচা লঙ্কা দিয়ে রান্না করব, সেই জন্য আমি কয়েকটা বেশ কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। এইবার বন্ধুরা আমি গ্যাসটা জ্বালিয়ে দিয়েছি আর কড়াটা বসিয়ে দিয়েছি।
দেখো
দেখো কড়াটা অল্প গরম হতে দিচ্ছি। আর দেখো আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দিচ্ছি। দেখো তেলটা মোটামুটি গরম হয়ে এসছে। এবার আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর দিচ্ছি একটা তেজপাতা, আর দিচ্ছি পাঁচফোড়ন। দেখো আমার ফোড়নটা প্রায় হয়ে গেছে, খুব সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার আমি দিয়ে দেবো এখানে আলুগুলো। দেখো আলুগুলো আমি একটু ভেজে নিচ্ছি। আমি দেখো একসঙ্গে বসিয়ে দিলাম কিন্তু, হ্যাঁ, আর আলাদা করে ভাজলাম না আমি। এখন আমি দিয়ে দিচ্ছি কাঁঠালের বিচিগুলো। দিয়ে আবার আমি একটু এটাকে ভালো মতো নেড়ে চেড়ে নিচ্ছি।
দেখো বন্ধুরা, এখন না আমি এখানে অল্প হলুদ দিয়ে দেবো, কালারটা তাহলে সুন্দর লাগবে দেখতে। আলু ভাজার সময় একটু হলুদ দিয়ে দিলে ভালো লাগে দেখতে। দেখো অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি মিষ্টি কুমড়োগুলো। দারুণ দারুণ লাগে, তোমরা এইভাবে রান্না করে দেখবে। আমি দেখো, আমি কিছুদিন তোমাদের সবাইকে নিরামিষ রেসিপি দেখাচ্ছি, কারণ শ্রাবণ মাস তো সবাই নিরামিষটা বেশি খায়, সেই জন্যে আর কি নিরামিষ রেসিপিটা আমি বেশি দেখাচ্ছি। এটা একটু কমিয়ে দিলাম, কমিয়ে ভালো মতন একটু এটাকে ভেজে নিচ্ছি। দেখো আমার মোটামুটি এইগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি সাজনাগুলো দিয়ে দিচ্ছি। এখন তো দিনের সাজনা না, অদিনের সাজনা, তাই আর কি এইভাবে করছি। একটু নিরামিষ করলাম তো সেই জন্য এইভাবে করছি, এইভাবে খেতে ভালো লাগবে। দেখো একটু ভেজে নিচ্ছি। দেখো বন্ধুরা, এটা মোটামুটি আমার ভাজা হয়ে গেছে। এখানে একটু আমি শুধু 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 জিরের গুঁড়ো দেবো, আর অন্য কোনো মশলা দেবো না, আর শুকনো লঙ্কাও দিব না, কিচ্ছু না, শুধু একটু জিরের গুঁড়ো দিলাম। এইটাও কিন্তু অপশনাল, না দিলেও কোনো ব্যাপার না। একদম নুন হলুদ দিয়েই শুধু রান্নাটা। একটু জল দিয়ে দিলাম।
দিয়ে একটু ঢেকে দিচ্ছি, একটু জিরাটা এটার সঙ্গে হয়ে নোক একটু, তারপরে আমি জল দিয়ে দেবো। দেখো বন্ধুরা, দেখে নিচ্ছি অল্প। দেখো মোটামুটি আমার এটা কষানো হয়ে গেছে। এখন আমি না এখানে জল দিয়ে দেবো। দেখো এতটুকু জল দিলাম, কারণ সাজনাটা সেদ্ধ হতে হবে তো, সেই জন্যে আর একটু দিতে লাগবে মনে হচ্ছে। বাস, এখন আমি এখানে নুন দিয়ে দেবো। নুন তো দেইনি আমি, আন্দাজ মতন একদম নুন দিয়ে দিলাম। তারপর এই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম, দিয়ে এটা আমি ঢেকে দিচ্ছি। ঠিক আছে, এটা একটু মানে 5 মিনিটের জন্য আমি কুক হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, এবার একটু দেখে নিচ্ছি কতটুকু হয়েছে। আলুটা সেদ্ধ হয়েছে, কিন্তু আরও একটু হবে। আমার কাঁঠালের বিচিগুলো না এমন রোদ্রে দিয়েছিলাম, একটু শক্ত হয়ে গেছে। এখন আমি দেব, দেখো এই যে বড়ি আমি ভেজে রেখেছিলাম, এটা আমি আর দেখাই নাই, অফ ক্যামেরাতে আমি বড়ি ভেজেছি। এইটা আমি এখানে দিয়ে দিলাম। আমি তোমার বড়ি দিলাম, তোমরা ইচ্ছা করলে না এখানে ডাল বেটে বড়া করেও দিতে পারো। আর একটু হবে, কারণ আলুগুলো আরও একটু হবে, সাজনাটাও হবে। একটু টাইমের জন্য আবার ঢেকে দিলাম, হ্যাঁ হতে দিচ্ছি। দেখো বন্ধুরা, আবার একটু দেখে নিচ্ছি। দেখো আমার মনে হচ্ছে এটা হয়ে গেছে মোটামুটি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি অল্প চিনি, যেহেতু নিরামিষ রেসিপি, হ্যাঁ চিনি তো দিতেই হবে। চিনি দাও, গুঁড়ো দিতে পারো, কোনো ব্যাপার না, যার যেটা ইচ্ছে, কিন্তু অল্প মিষ্টি দিতেই লাগবে, না দিলে এটা টেস্টটা ভালো লাগবে না।
দেখো বড়িগুলো হয়ে গেছে, দেখো একদম ভেঙে যাচ্ছে। দেখো আমার রান্নাটা মোটামুটি, মোটামুটি না পুরোই হয়ে গেছে। আর এই রকমই মাখো মাখো থাকবে। হ্যাঁ, এর থেকে আর শুকাবো না, কারণ আলু আছে, টেনে নেবে। হ্যাঁ, এই রকমই থাকবে। হ্যাঁ, এইবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপরে আমি তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। এই দেখো বন্ধুরা, আমার সাজনার রেসিপিটা কমপ্লিট হয়ে গেল। তোমরা এই রকম রান্না করে খেয়ে দেখবে, আশা করছি খুব ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে আমার ভিডিওকে লাইক করবে, আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে তোমরা সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। বন্ধুরা, একবার এই রকম সাজনা রান্না করে দেখবে, আমি বলছি খুব খুব ভালো লাগে। আর ভালো থেকো, সাবধানে থেকো। ওকে।